আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক অনেক ভালো আছি। শুক্রবার জুমা মোবারক, জুমার টাইম দুপুরবেলা সবাই নামাজে চলে গেছে। সবাই বলতে দু একজন হয়তো বাকি আছে, বৃষ্টির জন্য আটকে গেছে। যারা নামাজে আগে যায় তারা কিন্তু অলরেডি চলে গেছে। তো এই হচ্ছে আকাশের অবস্থা, এই হচ্ছে বাহিরের সাইড। এখন একটু বৃষ্টিটা কমে গেল, প্রচুর বৃষ্টি হয়েছে। আর বৃষ্টির টাইমে আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করে। আসেন আমরা সবাই বেশি বেশি দোয়া করি, আমরা নেক ইবাদতগুলা বেশি করার চেষ্টা করি। ফরজ ইবাদতের সাথে যদি আমরা নফল ইবাদতগুলা একটু বেশি করার চেষ্টা করি, এতে কিন্তু আমাদের অনেক যে ফরজ কাজ আমরা কায়জা করেছি বা ফরজ যে কাজগুলো আমাদের অনেক টাইমে বিভিন্ন ব্যস্ততার জন্য বা না বুঝে না বুঝে বিভিন্ন কারণে কিন্তু আমাদের সেগুলা কায়জা হয়েছে, সেগুলা যেন আল্লাহ তাআলা মাফ করে দেয়। আর বেশি বেশি নফল বন্দেগি করলে কিন্তু আমাদের লেকির পাল্লাটাও ডাবল হয়ে যাবে হাসরের ময়দানে। তো আমরা সবাই সবার জন্য দোয়া করব, আত্মীয় স্বজন, ভাই বোন, পাড়া প্রতিবেশী সবার জন্য দোয়া করব। আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নেক হায়াতে রাখে, সেই দোয়াই আমরা করব। আর এই যে বৃষ্টির টাইমে মনটা অনেক অনেক ভালো লাগছে। বৃষ্টি হচ্ছে আল্লাহর রহমতের বাণী। আর এই বাণী যখন বৃষ্টির পানিটা নিচে এক ফোঁটা ফোঁটা পড়ে, তখন যেমন মাটিও শান্ত হয়ে যায় এই বৃষ্টির পানিতে, তেমন মানুষের মনও কিন্তু নরম হয়ে যায়। যেমন এই যে বৃষ্টি হচ্ছে, আমি এখন গোসলে ঢুকতে যেয়ে মনে হলো এত সুন্দর বৃষ্টি হচ্ছে, আমি একটু ক্যাপচার করে রাখি, একটু বারান্দায় দাঁড়িয়ে থাকি, একটু ভালো লাগবে। তো সেগুলা চিন্তা করে আমি যে বারান্দায় চলে এসেছি, একটু ভিডিও করে নিচ্ছি। আমার কাছে আমার এই বারান্দাটা অনেক ভালো লাগে, এটা আমার মেয়ের বেডরুমের বারান্দা। আর এত সুন্দর একটা পরিবেশ বাহিরে। বাহিরে অবশ্য ওই যে কাজ চলতেছে বিল্ডিংয়ে, তো এখন ছাদ হবে, তো অনেকটা শব্দ হয় বা নিচে অনেক সময় গ্যাঞ্জাম থাকে, লোকজন থাকে। এখন বৃষ্টির টাইমে যেহেতু বারান্দায় কেউ নাই, এই ফাঁকে আমি এসে একটু ভিডিও করে নিলাম। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাভ লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আমি সবার দোয়া সবসময় চাই, কারণ দোয়াটা হচ্ছে আমাদের পাওয়ার। দোয়াতে যে পাওয়ার আছে সেটা কিন্তু আপনি হয়তো একজনের লাখ টাকা দিয়ে সেই পাওয়ারটা পাবেন না, যে পাওয়ারটা আপনারা দোয়ার মাধ্যমে পাবেন। আমি সবসময় সবার কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন সবার দোয়ার মাধ্যমে আল্লাহ আমাকে ভালো রাখে, সুস্থ রাখে, নেক হায়াতে রাখে, আমি সেটাই বলি। আমরা যে যেখানেই আছি, যেভাবেই আছি, সবসময় আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করব, আর আদায় করতেই হবে। এই যে আমি এখন সুস্থ আছি, আমি রান্না করলাম, এই যে সবাই নামাজে গেছে, আসবে, খাবে, আমিও এখন গোসল করে নামাজ পড়ে নিব। এই যে সুস্থতা, এই যে একটা ভালো লাগা। আর আল্লাহ না করুক, আমি যদি এখন একটু অসুস্থ হতাম, আমার মনটা অনেক খারাপ থাকতো, আমি রান্নাও করতে পারতাম না, ভিতরে ভিতরে একটা টেনশন হতো, আমার হাজবেন্ড অফিস থেকে এসে কি খাবে, আমার ছেলে নামাজে গেছে এখন নামাজ থেকে এসে কি খাবে, বা অফিসে গেলে কখন আসবে, আসার পরে কি দিব। এই যে আমাদের মায়েদের যে অতিরিক্ত টেনশন, অতিরিক্ত আমরা ভাবি সংসার নিয়ে, সবকিছু কিন্তু আল্লাহর রহমতেও, তাই না? তো আমরা আল্লাহর উপর রহমত রাখবো, আল্লাহ যেন আমাদের এইভাবে একদম শেষ নিঃশ্বাস পর্যন্ত আমাদের নেয়, সেই দোয়া অবশ্যই। আল্লাহ তাআলা আমাদের নেক হায়াতে রাখুক, সেই দোয়া। আমাদের বাবা মা, ভাই বোন যে যেখানে আছে সবার জন্য আমি দোয়া করব, সবাই আমার জন্য দোয়া করে। তো এভাবে আমাদের জীবন চলবে, আল্লাহ তাআলা চালাবে। ভিডিওটা যদি ভালো লাগে লাভ লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, শুভ দুপুর, জুমা মোবারক।